যে দেখেন কি একটা বশ গরু। তো এই লোক আর কেমন দামে বেচা কিনা হইলো একটু জানাই। এ ভাই বেচা দিয়েছেন নাকি?
না ভাই, বেচিনি।
ও, দাম কেমন রাখছেন এটার?
দাম চার্জ ভাই 165।
165। এটা কি জাতের বড় ভাই?
ভাই এটা সাইওয়াল।
সাইওয়াল। কেমন দামে বেচা কিনা করবেন ইচ্ছা আছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি একদম বর্ডার এলাকার গরুর হাটে। তো আপনাদেরকে আজকে আমরা এই গরুগুলার দাম জানানোর চেষ্টা করব। তো আজকে মঙ্গলবার, এই মঙ্গলবারের হাটটি কিন্তু সেই জমজমাট হয়ে লাগে না। তো এই হাটটি সপ্তাহে দুদিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার, দুপুর 2টা থেকে একদম সন্ধ্যা 7টা পর্যন্ত। আর এই হাটটির হাসিল খরচ মাত্র 600 টাকা। এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের তত্তিপুরে। চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে এই হাটটির ডিস্টেন্স হচ্ছে মাত্র 22 কিলোমিটার। তো অবশ্যই আপনারা যদি চান তো এই হাটে চাইলে আসতে পারেন। তো চলেন আমরা একটু আপনাদেরকে গরুগুলার দাম জানানোর চেষ্টা করি আর দেখি আজকে গরুর দাম কেমন চলছে। আর আমাদের এখানে অনেক শীত, তো চলেন আমরা একটু ট্রাই করে দেখি যে গরুগুলোর দাম কেমন চাই। তো এখানে একটা জিনিস মনে রাখবেন, আমি আপনাদেরকে জানাই রাখি যে এই হাটটিতে গরুর দামগুলা সবসময় কিন্তু বেশি চাই, কিন্তু সর্বোচ্চ কম দামে বিক্রি হয়। তারপর আমরা চলেন একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা?
আলহামদুলিল্লাহ।
মামা পাটি টাটি নাই নাকি আজকে?
পাটি কম,
মামা দাম কেমন রাখছেন এটার?
দাম তো মেলায় রাখছি, তখন তো পাটিতে বলছে না
হ্যাঁ, কেমন দাম রাখছেন মামা একটু যদি বলেন?
9000।
1.9। পাটি কেমন দাম বলে মামা? 100 বলছে। এটা তো বয়স হয় নাই না মামা?
না
বুঝতে পারলাম। তো দেখলেন এটা পাটি 100 বলেনি, কম বলছে, হয়তো বা 90 থেকে 85 হাজার বলছে, কিন্তু উনি বলছে যে 100 বলছে। তো যাই হোক, এখানে এরা দাম বেশি চাই, কিন্তু সর্বোচ্চ কম দামে এরা আর কি গরুগুলোকে বিক্রি করে থাকে। তো আমরা আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি। দেখেন যে গরুগুলো কিন্তু সবই কোয়ালিটি ফুল গরু আজকে রয়েছে এই তত্তিপুর হাটে। মামা আসসালামু আলাইকুম। মামা ভালো আছেন?
আছে।
মামা কত দাম রাখছেন এটার আজকে?
এটা দাম আছে একবারে 125।
125। মামা বয়স হয়েছে এটার?
বয়স হয়ে গেছে।
কয় দাঁত মামা?
হঠাৎ
পাটি কেমন দাম বলে মামা?
দাম কেমন লাগলাম
ও কি বল নামছেন মামা? কতটুকু মাংস হইতে পারে এটা?
এই
4 মণ। ঠিক আছে। তো দেখেন এগুলো হচ্ছে যে পালের গরু, চর এলাকার গরু।
তো আমরা দেখানোর চেষ্টা করছি গরুগুলার দাম আপনাদেরকে। আমাদের চ্যানেলের সাথেই থাকেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে গরুগুলোর আসলে এই দাম কেমন চাচ্ছে বা কেমন দামে বেচা কিনা হবে গরুগুলা। আপনাদেরকে আমরা এক নজরে দেখাই দিই বা চেষ্টা করছি গরুগুলোর দাম জানানোর আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন। মামা আসসালামু আলাইকুম। মামা ভালো আছেন? মামা দাম কেমন রাখছেন এটার আজকে?
দাম 105 আছে।
চাইছেন? বয়স হয়েছে কি মামা এটার?
দুধা।
দুই দাঁত। পাটি কেমন দাম বলে মামা?
85 87।
85 87। মাংস কতটুকু হইতে পারে এটার?
3 মণ।
3 মণ।
ও
ও ও ও শিট। তো আজকে গরুর প্রত্যেকটা গরুর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি কিছু বুঝি না, পাগলের মতো আচরণ করে প্রত্যেকটাই গরু। তো দেখছেন, আপনাদেরকে আমরা আসলেই দেখানোর চেষ্টা করছি তত্তিপুর গরুর হাটটিতে গরুর দাম আজকে কেমন আর কি চলছে বা কেমন দামে বেচা কিনা হবে সেটা আপনাদেরকে আমরা আসলেই দেখানোর চেষ্টা করছি আমাদের ভিডিওর মাধ্যমে। তো কম বেশি গরু আজকে রয়েছে, কিন্তু গরু দেখে আজকে সেই লেভেলের ভয় লাগে। ভাইয়া ভালো আছেন?
আচ্ছা আল্লাহ।
ভাইয়া দাম কেমন রাখছেন এটার?
160।
160। এটা কি জাতের ভাইয়া?
এটা আইনা করো।
আইডা গরু। বয়স কি হয়েছে ভাইয়া?
বসে
বয়স হয়ে গেছে। কেউ কি দাম টাম বলছে ভাইয়া?
বলে না এখন।
ও আসছেন কি বল? ও আচ্ছা ঠিক আছে। তো দেখছেন কি বল আসছে। তো আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গরুগুলার দাম। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভাই।
ভাইয়া দাম কেমন রাখছেন এটার?
এর দাম চাইছি 96,000।
96,000। বয়স কি হয়েছে ভাইয়া?
বয়স হয়নি।
পাটি কেমন দাম বলে ভাইয়া?
পাঠিয়েছে 84 83 এগুলোই বলছি।
84 83। মাংস কতটুকু হইতে পারে ভাইয়া?
মাংস হবে 3.5 মণ, না হলে 3.25 মণ হবে মাংস।
ও 3.5 মণ না হলে 3.25 মণ হবে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দেখলেন যে কেউ কেউ লিমিটে দাম চাই, কেউ কেউ লিমিট ছাড়াই দাম চাই। তো এখানে সব ধরনেরই মানুষ পেয়ে যাবেন। আর বেশিরভাগই কিন্তু এখানে যারা গরু আর কি বিক্রেতা আছে তারা কিন্তু বেশিরভাগই হচ্ছে যে গরুর আর কি ব্যবসায়িক। তো আমরা দেখানোর। ভালো আছেন মামা?
হ্যাঁ ভালো মামা।
মামা দাম কেমন রাখছেন আজকে এটার?
দাম চাচ্ছি 15-20, যা যেরকম তো 10-এর লগে ভাগে।
10-এর লগে ভাগে বিক্রি করবেন।
হ্যাঁ,
ও, এটা কি জাতের মামা, সাইলাল নাকি?
না, এটা দেশি গরু, দেশি।
দেশি গরু। ঠিক আছে মামা, ধন্যবাদ। তো দেখলেন আমরা এক নজরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে গরুগুলা, বা আপনারা দেখতেও পাচ্ছেন যে দেখেন কি একটা বশ গরু। তো এই লোক একদম সেই লেভেলের গরুগুলো আর কি নিয়ে আসছে, তো সেই সুন্দর আর কি। দেখেন গরুটা, আপনাদেরকে দেখাই যে কি লাভই আর কেমন দামে বেচা কিনা হইলো একটু জানাই। এ ভাই বেচে দিয়েছেন নাকি?
না ভাই, বেচিনি।
ও, দাম কেমন রাখছেন এটার?
দাম চার্জ ভাই 165।
165। এটা কি জাতের বড় ভাই?
ভাই এটা সাইওয়াল।
সাইওয়াল। কেমন দামে বেচা কিনা করবেন ইচ্ছা আছে?
ভাই 145 হলে দেবো।
না, কেমন দামে বেচা কিনা করবেন একটু মানে 45 এটাই?
45।
ও, বয়স কেমন আছে এটার?
বয়স হয়নি ভাই।
বয়স হয় নাই। তো দেখলেন এগুলো কিন্তু একদম বর্ডারের মাল, খুবই কোয়ালিটিফুল মাল দেখতে পাচ্ছেন, মানে দেখার মতো। এগুলো যদি এক পাঁচটা দুই তিনটা গরু রাখা যায় 2টা বছর, তাহলে পিছন ফিরে তাকাইতে হবে না, এত বড় বড় হবে আর কি, এত বড় হবে। তো আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের ভিডিওর মাধ্যমে গরুগুলা, বা দাম জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে মাল কয়টা আছে?
আজকে মাল আমার 8টা আছে দাদু।
8টা মাল।
জি।
দাম কেমন রাখছেন আজকে?
অ্যাকুরেট ভাবে 115 করে হলে দেওয়া যাবে।
115 করে। সব কম বেশি সব জাতেরই গরু আছে, তবে সবই মিশাল, 100% কোনোটাই নেই।
হ্যাঁ হ্যাঁ, মিশেল কোনোটা 100% নাই ভাই, এটা বললে হবে না।
ও ঠিক আছে, বুঝতে পারছি।
মাল জাতগুলো ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, আর কি দেশি জাতের মধ্যে আর কি ভালো জাত গরু রয়েছে। তো দেখেন তত্তিপুরে আপনারা যদি এখানে এসা এখানে এই জায়গাতে যদি আসেন, চিনে রাখেন এই বট গাছ, এটা হচ্ছে যে দুরুল ভাইয়ের আর কি পালি। চাইলে এখানে আমার নাম করে আপনারা গরুগুলোকে কিনতে পারেন। জাবির ভাইয়ের ভিডিও দেখে আসছে, একটু হলেও কম রাখবে। তো আমরা একটু লোকাল বাজারে যাই, যে দেখাই গরুগুলা আপনাদেরকে। আমরা আসলে দেখানোর চেষ্টা করছি, গরুগুলা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনারা যদি মনে করেন যে এই হাটটিতে আসবেন তো আসতে পারেন, যে কোনো বিষয়ে আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01716054375, এটা হচ্ছে আমার ইমো নাম্বার। তো অবশ্যই চাইলে আপনারা আমাকে ইমোতে নক দিতে পারেন। তবে এতটুকু মনে রাখবেন যে এই হাটে গরু কিন্তু আহামরি সুবিধা পাবেন না, হয়তো অন্য অন্য হাটের চাইতে 5-10 হাজার টাকা সুবিধাতে কিনতে পারবেন যদি কিনতে পারেন তাহলে, আর না হলে বাংলাদেশের কোথাও সুবিধা পাবেন না। আর এটি হচ্ছে যে বর্ডার এলাকার হাট।
তো অবশ্যই আপনারা চাইলে। ভাইয়া ভালো আছেন? ভালো আছেন ভাইয়া?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ভাইয়া এটার দাম কেমন রাখছেন এই ওরেরটা?
ওটার দাম চাচ্ছি ভাই 124,
124। কেউ কি দাম বলছে ভাইয়া না এখন এসে দাঁড়াইছেন?
85 পর্যন্ত বলেছে।
85 পর্যন্ত।
কলকাতা নিলে ওই তখন
তো দেখলেন 85 পর্যন্ত বলছে।
কলকাতা কে নেবে এদিকে এসো।
তো আসলে এরা কিন্তু সত্য কথা বলে না, এই বিষয়টা আপনারা মনে রাখবেন। আর অবশ্যই এই হাটটিতে সময় করে একবার হলেও আসবেন। তবে বিশেষ করে যারা খামারের জন্য আর কি গরু কেনার কথা ভাবছেন, তবে আমি তাদেরকে বলতে চাইবো যে খামারের জন্য এখন গরু কিনিয়েন না, একটু ঠান্ডা যাক, তারপরে এই গরুগুলো কিনলে আমার মতে ভালো হবে। তো দেখলেন আপনাদেরকে আসলে আমরা দেখানোর চেষ্টা করলাম গরুগুলা, বা দেখতেও পাচ্ছেন। ভাই সব শেষ
না ভাই, মাল সাজাচ্ছি,
তো, মাল সাজাইছেন, গাড়ি থেকে নামান নাই?
গাড়ি থেকে নামাইলাম কেবল।
ফোন টোন কেউ করছিল?
ফোন তো আসছে ভাই,
ফোন আসছে, মাল কখন আনতে আসবে বলছে?
শীতের পরে ঢুকবে পাটে।
হ, শীতের আগে ঢুকবে না কেউ, ভয় পাচ্ছে সবাই। তো আসবেন কম বেশি দেখে শুনে গরুগুলোকে কিনবেন। আমি নাম্বার দিই তার মানে যে এই না, বা আমি নাম্বার দিছি এই জন্য যে ওর কাছে গরু নিতে হবে এমনটা না। আপনারা দেখবেন, শুনবেন, যাচাই বাছাই করবেন, তারপরে গরুগুলোকে ক্রয় করবেন। কারণ কারো কথার প্রলোভনে কোনো সময় আসবেন না। তো দেখলেন আমরা দেখানোর চেষ্টা করলাম, আমরা আমাদের মতো করে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই আপনারা আপনাদের মতো করে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। দেখেন লাভি গেলেই কি গরুর একদম অস্থির হয়ে আছে। তো আমরা আপনাদেরকে এই ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, ভালো ভালো।
ভাইয়া দাম কেমন রাখছেন মালের?
দাম চাচ্ছি তো 40-35।
40-35।
হ্যাঁ, পাটি 20 কইছে, 22 কইছে, 25 কইছে।
পাটি কেমন বলে ভাইয়া? 20-22 বলছে। এটা কি জাতের ভাইয়া?
এটা হলো না সায়াল বাল জানা আমার সায়াল থেকে হয়েছে।
সাহিওয়াল। সাহিওয়াল। তো দেখলেন আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। তো অবশ্যই দাম দর করে আপনারা গরুগুলোকে কিনতে পারবেন, দেখতে পাচ্ছেন। তো এই যে দেখেন টাক লোড হচ্ছে, এখানে টাক লোড করছে গাবতলির পাটি, কারণ গাবতলির পাটি রেগুলার এ বাজারে।
তো দেখলেন, আমরা দেখানোর চেষ্টা করলাম তত্ত্বপুর গরুর হাটটি। তো অবশ্যই আপনারা আসবেন এই হাটটিতে, হাটটিতে এসে দেখে শুনে গরুগুলোকে ক্রয় করবেন। আমি যে বলছি যে গরুর দাম কম আছে, তার মানে এই না আপনাদের এখানে আসতে হবে, এসে দেখতে হবে, দেখাশোনার পরে আপনারা গরুগুলোকে কিনবেন। প্লিজ দয়া করে আমার কথাতেই যে মানে পুরোপুরি বিলিভ করে চলে আসবেন বা ট্রাস্টেড করে চলে আসবেন যে না এখানে গেলে আমি গরু কম দামে পাবো, এমনটা প্লিজ দয়া করে করবেন না। শুধু এখানে না, বাংলাদেশের কোথাও যাবেন না এভাবে। এমনও হইতে পারে যে আমার চোখে এখানে মনে হচ্ছে যে কম আছে আমার স্থানীয় বাজারে, কিন্তু আপনার ওইখানে এইখানে চেয়ে তো বেশি হইতে পারে। তো এই বিষয়গুলো অবশ্যই ধ্যানে রেখা আপনারা এই সব বাজারগুলোতে আসবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ এই বাজারটি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য বানানো হয়েছে, কোনোভাবে কোনো ধরনের কোনো প্রলোভনের জন্য বানানো হয় নাই। আর একটা জিনিস মনে রাখবেন, এখানে আসলে অন্য অন্য হাটের চাইতে হয়তো বা 10-5 হাজার টাকা সুবিধাতে গরুগুলো কিনতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন, আর আমাদের ইউটিউব ফ্যামিলির সাথে থাকবেন।